আসসালামু আলাইকুম। দেখেন আজকে একেবারে গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি নিয়ে চলে আসলাম। একেবারে প্রত্যেকটা গর্জিয়াস পার্টি শাড়ি স্টোনের কাজ করা, ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা। এগুলো দেখেন অনেক কালার চলে আসছে। আসার সাথে সাথে কিন্তু আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রত্যেকটা গর্জিয়াস পার্টি শাড়ির প্রাইস বলে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 3500 করে। যারা নিতে চান আপনারা চাইলে আপনারা আগামীকাল আমাদের দোকানে এসেও কিনতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস জিমিচু কাপড়ের ভিতরে স্টোনের কাজ করা এবং ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি। দেখেন অল ওভার শাড়িটা কত গর্জিয়াস, দেখেন কত সুন্দর শাড়িটা, দেখেন গর্জিয়াস। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। দেখেন অল বডি কাজ করা। তো একটা শাড়ি খুলছে, আর খুলো না, এটা খোলো, খোলো, আর খুলো না। দেখেন এটা হলো পেঁয়াজ কালার। তো আরেকটি শাড়ি খুলে দেখালাম, দেখেন এটা হলো একদম ডিপ বোতল গ্রিন কালার, খুবই সুন্দর। এটা কিন্তু লতানুগতি কাজ করা, অনেক সুন্দর। আর পাড়ে কিন্তু স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। শাড়িটা কিন্তু খুবই সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। দেখেন এখন শাড়ি বাজার দেখান তো আর খুলবো না, এখন শাড়িগুলো দেখেন, কারণ দুই পিস শাড়ি খুলছি আপনারা বুঝতে পারছেন। দেখেন দেখেন এই একটা কালার ধরে রাখ, এই দেখেন এটা কালার। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। হ্যাঁ হ্যালো, দেখেন প্রত্যেকটা গর্জিয়াস একেবারে জিমিচু পাড়ি শাড়িগুলো স্টোনের কাজ করা এবং ইন্ডিয়ান কটসুতা দিয়ে কাজ করা। দেখেন কত সুন্দর একটা মিষ্টি কালার, দেখেন সেম প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। যারা আসতে চান আমাদের দোকানে, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া থাকবে, আমাদের ক্যাপশন থেকে চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন কত সুন্দর একটা ব্লু কালার, এটা প্রাইস পড়বে অনলি মাত্র 3500 টাকা হলে কিনতে পারবেন শাড়িগুলো। দেখেন কত সুন্দর, এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, সেম প্রাইস। এই শাড়িটা কিন্তু কালার আছে, দুইটা কালার আছে। এটা দেখেন একটা মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস থাকছে মাত্র 3500 করে। তো যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। দেখেন আরেকটা কালার, এটা কিন্তু আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন ব্লু কালার, মাত্র প্রাইস থাকবে 3500 টাকা। তো ফ্রেন্ড যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়, Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। হ্যালো, দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো, মাত্র প্রাইস থাকবে 3500 টাকা। তো এগুলো কিন্তু প্রত্যেকটা গর্জিয়াস পার্টি শাড়ি, ব্লাউজ পিস সহ। এটা হলো ব্ল্যাক, হ্যাঁ এটা ব্ল্যাক কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর শাড়িগুলোর গ্লেজ অনেক ভালো, অনেক সুন্দর গ্লেজ। এগুলো রাত্রে বা দিনে দুটোটা আপনি অকেশনে পরতে পারবেন, দিন রাত নাই। আপনারা রাত্রে পরলেও শাড়িগুলো অনেক গ্লেজ লাগবে এবং দিনে পরলেও অনেক গ্লেজ লাগবে। দেখেন শাড়িগুলো অনেক সুন্দর, এই যে কত সুন্দর শাড়ি, স্টোনের কাজ করা গর্জিয়াস পাড় শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 3500 টাকা। এটা হলো বোতল গ্রিন কালার, এটা হলো বোতল গ্রিন কালার, খুবই সুন্দর শাড়িটা, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন পিকো ব্লু কালার, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর শাড়িগুলো। এই শাড়ি যে নেবেন সেই জিতবেন, যে নেবেন সেই জিতবেন, কারণ শাড়িগুলো অনেক সুন্দর এবং অনেক অনেক স্মার্ট শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো। 3500 টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, দেখেন শাড়িগুলোর ডিজাইন দেখেন, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস শাড়ি। তো ফ্রেন্ডস আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।